অনেকেই আসছেন, একটা প্রশ্ন খুব কমন করছেন, আমার বাচ্চা পড়াশোনা করতে চায় না। তো তার জন্য আপনি কিছু তাবিজ, কবজ, মাদুলি কিছু ব্যবস্থা করে দিন। প্রথমত এটা জেনে রাখুন, বাচ্চা যদি পড়াশোনা না করে তাহলে আপনার তাবিজ, কবজ, মাদুলি, পাথর, রুদ্রাক্ষ কিছুই কাজ করবে না, সেগুলো সব বেকার। সর্বপ্রথম বাচ্চাকে তার কর্মকে ঠিক রাখতে হবে, অর্থাৎ অ্যাজ এ ডিসিপ্লিন। বাচ্চাকে যদি ডিসিপ্লিন ওয়াইজ আপনি কাজ করাতে পারেন, বাচ্চা কিন্তু পড়াশোনাও করবে। তার জন্য আপনার কোনো তাবিজ, কবজ, মাদুলি, পাথর কিছুর প্রয়োজন নেই। স্টেপ কিছু প্রোটোকল আপনাকে ফলো করতে হবে, সেটাকে বাচ্চাকে দিয়েও করাবেন, আপনারাও করতে পারেন যদি আপনাদের মানসিকভাবে প্রচণ্ড ডিপ্রেসড মনে হয়। প্রথম পয়েন্ট সেটা হচ্ছে পূর্ণিমার দিন বাচ্চাকে অবশ্যই 15 মিনিট চাঁদের আলোয় ওয়ার্ক করতে দিন, হাঁটাচলা করতে দিন, number 1। Number 2, moon charging water তৈরি করে নিন এবং প্রতিদিন 1 চামচ করে তাকে বাচ্চাকে খাওয়ান। নাম্বার 3, মা বা মাতৃস্থানীয় যে কোনো ব্যক্তিকে রেসপেক্ট করতে শেখান, তাকে সম্মান করতে শেখান। নাম্বার 4, 3 মাসে অন্তত একবার গঙ্গা স্নান অবশ্যই করবেন। নাম্বার 5, যোগা এবং প্রাণায়াম মাস্ট বাচ্চাকে করতেই হবে। যোগা এবং প্রাণায়াম এটা বাচ্চাকে তার দৈনন্দিন লাইফের মধ্যে নিয়ে আসতেই হবে। 6 পয়েন্ট সেটা হচ্ছে যে বাচ্চাকে চেষ্টা করুন অন্তত 11 বার ওম চন্দ্রায় নমঃ, ওম চন্দ্রায় নমঃ, ওম চন্দ্রায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করাতে, অথবা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আপনি উচ্চারণ করাতে। অন্তত বাচ্চাকে 11 বার, খুব ছোট বাচ্চা হলে 11 বার, বড় বাচ্চা হলে 108 বার তাকে এই মন্ত্রটা জপ করান। দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। আপনাদের না লাগবে তাবিজ, না লাগবে কবচ, না লাগবে মাদুলি, কিছুর প্রয়োজন নেই। স্রেফ এই প্রোটোকলটাকে ফলো করুন, দেখুন খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই যে কথাগুলো আপনাদের বললাম, এগুলোকে যদি ফলো করতে পারেন তাহলে রেজাল্ট উইদিন 6 মান্থের মধ্যে আপনাদের হাতে চলে আসবে। তো তার জন্য আপনাকে দামি দামি কোনো রত্ন, কবচ, তাবিজ এসব করতে হবে না। সকলে খুব ভালো থাকবেন। আগামী দিনে আরও কিছু নিত্য নতুন তথ্য আপনাদের দেবো। আজকের মতো আমাকে এখানেই বিদায় নিতে হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।